আসসালামু আলাইকুম, welcome to Aira's vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর এই রেসিপিটি খুব ঝটপট বাসায় তৈরি করে ফেলতে পারেন বাচ্চাদের জন্য। সকালে কিংবা বিকেলে নাস্তা হিসেবে দিতে পারেন এই খাবারটি। আর এই খাবারটি বাচ্চাদেরকে মেধা বিকাশে হেল্প করে এবং ওজন বাড়াতে খুবই সাহায্য করে। যারা অনেকে বাচ্চার ওজন নিয়ে অনেক চিন্তিত যে বাচ্চা কী খাওয়াবেন কী খাওয়াবেন, তাদের জন্য এই খাবারটি খুবই একটা উপকার একটা খাবার। আর এই খাবারটি খাওয়ালে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য প্রবলেমও দূর হয়। তো চলুন দেরি না করে তো কীভাবে তৈরি করবে সেটা দেখিয়ে দিই। আর এটা হচ্ছে হোমমেড সেরেলাক। এই সেরেলাকের ভিডিওটি আপনি পেয়ে যাবেন আমার এই ভিডিও চ্যানেলে। আর এটা আপনারা ঘরে তৈরি করতে পারেন কিংবা আমার কাছে অর্ডার করতে পারেন। এটা খুবই মজাদার একটা খাবার। এটা হচ্ছে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা মানে খাওয়ার জন্য পাগল হয়ে যাবে এই খাবারটি। আর এটা রান্নার কিভাবে করবে সে প্রসেসটা দেখিয়ে দিই। প্রথমে এখানে আমি সেরেলাক নিয়েছি 1 থেকে 2 মুঠ। আসলে এটা আপনার বাচ্চারা যতটুকু খেতে চায় ততটুকু হচ্ছে আপনারা তৈরি করবেন। প্রথমে এই সেরেলাকটা ভেজে নিতে হবে চুলাতে হালকা করে। আর এটা যতক্ষণ ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত এটা হালকা বাদামি কালার রং ধারণ করে। আর এই সেরেলাকটা হচ্ছে সুজি যেভাবে তৈরি করে সেভাবেই হচ্ছে তৈরি করবো আমি। এই তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। এখন আমি 1 কাপ পরিমাণ পানি ঢেলে দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে যাতে কোনো রকম দলা পেকে না থাকে। এখন এই পর্যায়ে আমি কিছু পরিমাণ তালমিশ্রি অ্যাড করে নিচ্ছি এবং সামান্য পরিমাণ পিঙ্ক সল্ট অ্যাড করে নিচ্ছি। এই পিঙ্ক সল্টটা আপনারা চাইলে অ্যাড করতেও পারেন, আবার না করতেও পারেন। আর চাইলে এখানে যে সাধারণ লবণ, আমরা যে লবণটা খাই সেটাও অ্যাড করতে পারেন। এখন ভালোভাবে সবগুলো মিশিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করতে হবে যাতে সবগুলো সেদ্ধ হয়ে যায় সেরেলাকটা। এই তো পানি সব শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন, আর একটু লেগে গেছে, তো আমি এটা তাড়াতাড়ি নামিয়ে ফেলবো। আর আপনার বাচ্চা যতটুকু ঘনত্ব খেতে পারে ততটুকু ঘনত্ব করে দিবেন। আর আমার বাচ্চা একটুখানি বেশি ঘনত্ব আমি করে দিই, যার কারণে হচ্ছে আমি একটু ঘন রেখেছি। আর আপনি চাইলে এটা পাতলাও করতে পারেন। তো এটা আমি এক বাটিতে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভালো মতন। আর হ্যাঁ, এখানে আমি অ্যাড করব সামান্য পরিমাণ চিয়া সিড। বাচ্চাদের খাবারে অবশ্যই চিয়া সিড রাখার চেষ্টা করবেন। আর এখন থেকে আমার পেজও পেয়ে যাবেন এই চিয়া সিড অরিজিনালটা। আপনারা যদি নিতে চান তাহলে অর্ডার করতে পারেন। তো এখানে আমি সামান্য পরিমাণ চিয়া সিড অ্যাড করেছি। আর বাচ্চাদের সব খাবারে কম বেশি এই সেরেলাক সুজি খাবার চিয়া সিড রাখার চেষ্টা করবেন। তো এই তো তৈরি হয়ে গেল বাচ্চার জন্য সকালে কিংবা বিকালের নাস্তা। এই খাবারটি বাচ্চাদের ওজন বাড়াতে অনেক হেল্প করে, আর বাচ্চারা খুব মজা করে এই খাবারটা খেতে পছন্দ করে। আর এখানে আমি দুধ অ্যাড করিনি, আপনারা চাইলে পানির পরিবর্তে দুধও অ্যাড করতে পারেন। আবার যারা যেসব বাচ্চারা ফর্মুলা মিল্ক খায় তারা গরুর দুধের পরিবর্তে ফর্মুলা মিল্কও অ্যাড করতে পারেন। আর এখানে আপনারা চাইলে কলাও অ্যাড করতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ডেন্ট। যেসব বাচ্চারা খাবারের রুচি নেই তারা অবশ্যই এই খাবারটা বাচ্চাকে বানিয়ে খাওয়াবেন। আর এই সেরেলাকটা আমার পেজে পেয়ে যাবেন বা আপনারা নিজেরাও বানাতে পারেন।
এই তো তৈরি হয়ে গেল বাচ্চার সকালের নাস্তা। আর এটি আপনার বিকেলেও দিতে পারেন। তো এখন আমরা দ্বিতীয় নম্বর রেসিপিতে চলে যাব। দ্বিতীয় নম্বর রেসিপিটি হচ্ছে মাছ রান্না বাচ্চার জন্য। আপনারা 8 মাস বয়স থেকে বাচ্চাদেরকে মাছ দিতে পারেন, কিন্তু 8 মাস বয়সী বাচ্চাদেরকে মাছে কোনো মশলা অ্যাড করবেন না, জাস্ট হচ্ছে ভাপে বা সেদ্ধ করে হচ্ছে স্যুপ বানিয়ে খাওয়াতে পারেন। আর 10 মাস পর থেকে হচ্ছে বাচ্চাদেরকে মাছ এভাবে রান্না করে দিতে পারেন এবং 1 বছর প্লাস বাচ্চাদেরকেও আমার মতন মাছ রান্না করে দিতে পারেন। তো আমার বাচ্চার বয়স হচ্ছে আড়াই বছর। তো আমি আমার বাচ্চাকে কিভাবে মাছ রান্না করে দিই সেটা হচ্ছে আমার এই ভিডিওতে আমি দেখালাম। তো এখন হচ্ছে আমি কিছু সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি এবং সামান্য পরিমাণ পেঁয়াজ এবং অল্প পরিমাণ রসুন হচ্ছে অ্যাড করেছি। বাচ্চাদের খাবারে তেল মশলা এগুলো একটু কম ইউজ করে বেটার। তো এগুলো হচ্ছে ভালো করে আমি ভেজে নেব হালকা করে। এই তো ভাজা শেষ। এখন আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি। আসলে বাচ্চাদের খাবার আর বড়দের খাবার কোনো পার্থক্য নেই, সেম ওয়েতে আপনি হচ্ছে রান্না করতে হবে, বাট তেল মশলা হলুদ মরিচ এগুলো একটু কম অ্যাড করতে হবে এই আর কি। এই তো এখন অল্প পরিমাণে হলুদ অ্যাড করে নিয়েছি। আর এটা আমি ভালো করে এখন কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না পানিটা কমে আসে। এই তো পানি একদম কমে আসছে। এখন আমি এক টুকরো মাছ এখানে অ্যাড করে নিয়েছি, এটা হচ্ছে রুই মাছ। তো রুই মাছের একটা টুকরা আমি অ্যাড করে এটা ভালো করে কষিয়ে নিব। রুই মাছটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, একদম লেগে যাচ্ছে কড়াইয়ের গায়ে। এখন আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। যতটুকু পরিমাণ ঝোল রাখতে চান ততটুকু পরিমাণে ঝোলটা রেখে দিবেন। এটাকে এখন আরও কিছুক্ষণ আমি কষাবো যতক্ষণ পর্যন্ত না পানির পরিমাণটা কমে আসছে এবং মাছটা ভালো মতন সিদ্ধ হয়ে আসছে। তো মাছটা একদম সিদ্ধ হয়ে আসছে। আর মাছের গায়ে আমি কিছু পরিমাণ ধনেপাতা অ্যাড করে দিয়েছি। এই তো আমার রান্না শেষ হয়ে গেছে আমার বাচ্চার জন্য।
এই তো বাচ্চার দুপুরের রান্না শেষ। আর এই মাছটা হচ্ছে ভাত দিয়ে বাচ্চাকে খাওয়ানো হবে। আর এখন আমরা তৃতীয় নাম্বার রেসিপিতে চলে যাই, চলুন।
আর এখন থাকবে বাচ্চার জন্য বিকেলের নাস্তা। এই নাস্তাতে আপনারা কি দিতে পারেন, অনেকে হয়তো টেনশন থাকেন, তো এই ভিডিও দেখে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। বাচ্চাকে বিকেলে আপনারা অনেক ধরনের খাবার দিতে পারেন। আমার এই চ্যানেলে রয়েছে বিভিন্ন রকমের খাবার বিকেলের নাস্তা। তো আজকে আমি আমার বাচ্চাকে বিকেলে দেবো হচ্ছে ফিরনির রেসিপি। আর এই ফিরনিটা আপনারা তৈরি করবেন যেভাবে সেটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 2 মুঠ পরিমাণে পোলার চাল নিয়েছি এবং 1 মুঠ পরিমাণে হচ্ছে সাবুদানা অ্যাড করেছি। এই সাবুদানাটা আপনার অরিজিনালটা নেওয়ার ট্রাই করবেন, কারণ বাচ্চাদের অরিজিনাল সাবুদানা হচ্ছে খাওয়ানো বেটার। কিন্তু বাজারে কিন্তু অনেক ধরনের নকল সাবুদানা রয়েছে। বাংলাদেশে যেসব সাবুদানা পাওয়া যায় সেগুলো হচ্ছে একদম নকল, যেগুলো আটার দিয়ে তৈরি। আর এটা হচ্ছে ক্রিস্টাল সাবুদানা, যেটা হচ্ছে স্বচ্ছ কাচের মতন, আর বা নাইলন সাবুদানা বলা হয়ে থাকে। আর এই সাবুদানা পেয়ে যাবেন আমার পেজে, লাগলে আপনারা অর্ডার করতে পারেন। তো এখন আমি পোলার চাল এবং সাবুদানা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম দানা দানা একটা ভাব রয়েছে, একদম পুরোপুরি ব্লেন্ড করা যাবে না, জাস্ট একটু দানা দানা ভাব থাকবে। আর এক পাশে হচ্ছে আমি দুধ গরম করে নিচ্ছি। তো এখানে আমার আগের দুধ রয়েছে, এই দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর দুধের সাথে আমি এখানে এলাচ এবং সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করে নিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য।
তো এখন এটা ভালো করে মিক্স করে নিব এবং কিছুক্ষণ পরিমাণ বলক দিব যাতে করে এই ফ্লেভারটা চারিদিকে ছড়িয়ে যায়। কিছুক্ষণ বলক হওয়ার পর আমি যে সাবুদানা এবং পোলার চাল মিক্সড রেখেছি সেটা হচ্ছে এই দুধের সাথে অ্যাড করে দিব ভালোভাবে এবং মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করার পর আমি এটা কিছুক্ষণ জাল দিব যাতে সব কিছু সেদ্ধ হয়ে যায় এবং দুধটাও কমে আসে। 4 থেকে 5 মিনিট জাল দেওয়ার পর আমি এখানে কিছু পরিমাণ বাদাম অ্যাড করেছি। আর এটা হচ্ছে কাজু বাদাম। এই কাজু বাদাম জাস্ট ফ্লেভার করবে এবং বাচ্চার খাবারটা খুবই পুষ্টিকর করবে। আর এখানে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করছি। 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে কোনো প্রকার চিনি বা লবণ অ্যাড করবেন না। আর যদি অনেক সময় বাচ্চারা খাইতে চায় না তো তখন হচ্ছে আপনার তাল মিষ্টি বা অরিজিনাল যে গুড় সেটা অ্যাড করতে পারেন। তো এখানে আমি ভালোভাবে মিক্স করে নিব। তো রান্নাটা প্রায় শেষ, তো আরও 2-3 মিনিট আমি রেখে নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেলো মজাদার ফিরনি বা পায়েস। এটা বাচ্চাদের কিন্তু খুব পছন্দ করে। আর হচ্ছে এটা আপনার বাচ্চাদেরকে বিকেলের নাস্তা বা সন্ধ্যার নাস্তা হিসেবে দিতে পারেন। আর এটা খুবই পুষ্টিকর একটা খাবার। এই তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। এরকম আর নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।